রথযাত্রা বাম্পার অফারে আজকে তোমরা পাচ্ছ এই সুন্দর দুপিয়ান বাপ্তাটি, তার উপরে রয়েছে একটা সুন্দর বাটিকের কাজ। এই শাড়িটি কেন নেবে আগে আমি তোমাদেরকে বলি। যে শাড়িটি দেখাতে চলেছি যেটার এমন একটি কোয়ালিটি রয়েছে সেটা তো দেখতে তোমাদের অনেক বেশি ভালো লাগবে। একটা সিম্পল শাড়ি এত সুন্দর হতে পারে, তোমরা দেখেই নাও। কিন্তু আমি আগে বলবো তোমাদেরকে, আমি যেহেতু তোমাদের এই শাড়িটা দিচ্ছি আজকের এই ভিডিওতে, কারণ তোমরা এটা রথযাত্রায় পাচ্ছ, রথযাত্রা বাম্পার অফারে এই শাড়িটি পেয়ে যাবে 20% ডিসকাউন্ট। অরিজিনাল প্রাইস রয়েছে 990, 920 এটার প্রাইস রয়েছে, তোমরা পেয়ে যাচ্ছ শুধুমাত্র 730 প্রাইসে। এটা কিন্তু আজকের জন্য অফার থাকবে। ইয়েস, আজকে মানে রথযাত্রা পূর্ণলগ্ন থেকে পরবর্তী রথযাত্রা উল্টো রথ পর্যন্ত। তো তোমাদেরকে এই সুন্দর শাড়িটির কালার অপশনগুলো আমি দেখাবো। প্রথমেই তোমাদের দেখাচ্ছি আমি যে কালারটি পরেছি সেই কালারটি, জাস্ট এটা দেখে নাও। এটা গোটা বডি পার্টটা এবং সঙ্গে যাচ্ছে এরকম সৌন্দর্য, পুরো আঁচল এবং ব্লাউজ পিস জুড়ে, সবটাই দেখাবো তোমাদেরকে। এরপর আমি অনেকগুলো কালার অপশন তোমাদেরকে দেখাতে চলেছি, শুধু তাড়াতাড়ি করে বুক করবে, কারণ রথযাত্রা বাম্পার অফার খুব লিমিটেড টাইমের জন্য থাকবে। এই যে সুন্দর দুপিয়ান বাপ্তা বাটিকটি দেখাচ্ছি, এটার অরিজিনাল প্রাইস রয়েছে 920, আজকে কিন্তু তোমরা পাবে শুধুমাত্র 730 প্রাইসে। তো এই ভিডিওটি একটু তাড়াতাড়ি বুকিং করে নাও আর দেখে নাও। আমি দেখিয়ে দেবো তোমাদেরকে পরপর সুন্দর কালারগুলি, এতগুলো সুন্দর সুন্দর কালার রয়েছে তোমাদেরকে দেখাতে চলেছি। চট জলদি দেখে শুনে বুকিং করে নাও এবং অবশ্যই তোমরা whatsapp করো আমাদের মেনশন করা বুকিং নাম্বার, যেটি 7602767952, হেল্প করো। দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে আরো একটি সুন্দর শাড়ি, জাস্ট এটা দেখে নাও। এইরকম সৌন্দর্য রয়েছে শাড়িটার মধ্যে, এরকম সৌন্দর্য রয়েছে এটার গোটা বডি পার্ট জুড়ে, জাস্ট দেখে নাও সুন্দর এই শাড়িটি কেন তোমরা নেবে আমি বলে দিই। এটা কিন্তু পরে ভীষণ কমফোর্টেবল, এটার যে সিল্ক বেসটা রয়েছে এটা অপূর্ব সুন্দর দেখতে, সঙ্গে এত সুন্দর একটি আঁচল আর সঙ্গে এইরকম সুন্দর একটি ব্লাউজ পিস রয়েছে। শাড়ির প্রাইস রয়েছে 920, পাচ্ছ 730 প্রাইসে। অফার লিমিটেড টাইমের জন্য থাকবে, কারণ এখন একদম পুজো কালেকশন দেখাচ্ছি। পুজোতে এই শাড়িগুলো মায়েদেরকে গিফট দেওয়ার জন্য অনবদ্য সুন্দর হবে, তাই একদম দেরি না করে বুকিং করো আমাদের দেওয়া বুকিং নাম্বার। অবশ্যই আজকের ডেটে আরো একবার বলি, তোমরা পাচ্ছ এই সুন্দর শাড়িটি শুধুমাত্র 730 প্রাইসে। ওয়াও, নাইস লাগছে, এটার কালারটা কিন্তু দারুণ, তাই না? দেখাচ্ছি তোমাদেরকে আরো একটি সুন্দর কালার, আঁচলে একটা সুন্দর ফ্লোরাল ডিজাইন রয়েছে, বডি পার্টের ফ্লোরাল ডিজাইনটা খুবই সুন্দর, যেটা তোমরা দেখতে পাচ্ছ না সেটা তোমাদেরকে বলি। এর বেসের মধ্যে কিন্তু সেলফ একটা সুন্দর স্ট্রাইপ বুনন রয়েছে, তার সাথে সাথে বাপ্তা বাটিকের একটা সুন্দর কাজ, এটাতে কিন্তু ফ্লোরাল ডিজাইন দিয়ে হাইলাইট করা, পাড়ের কাজটাও খুবই সুন্দর। আচ্ছা, দেখিয়ে দেবো পরবর্তী সুন্দর কালার। এই কালারটা তো দারুণ, যেটা রয়েছে একটি সুন্দর ফিরোজি গ্রিনের সাথে গ্রিন টোন একটি ব্লু শেড কালার। এই কালারটা অন্যরকম সুন্দর, অনেক সময় কালারটি ক্যামেরায় একটু কম বোঝা যায়। বডি পার্টটা আগে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই সুন্দর বডি পার্টটা কতটাই না সুন্দর দেখতে লাগছে। আগে পুরো বডি পার্টটা দেখো, এরকম সৌন্দর্য, মানে সেলফের কাজটা আরো সামনে থেকে তোমরা দেখতে পাবে। আমি দেখিয়ে দেবো তোমাদেরকে আঁচল এবং পরের অংশটি। ওকে, ব্লাউজ পিস প্রত্যেকটাতে রয়েছে। আমি বলবো তাড়াতাড়ি করে বুকিং করো, বুকিং করো আমাদের মেনশন করা নাম্বার, যেটি 7602767952। দেখাচ্ছি পরবর্তী সুন্দর কালার। আমি এই কালারটাতে মুগ্ধ, এত সুন্দর একটি কালার আমি তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট দেখে নাও। খুবই তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে বুক করে ফেলো। বুকিং নাম্বার আমাদের একটি, যেটি 7602767952। আমি তোমাদেরকে একটুখানি দেখাই আমার কালারটা, এই কালারটার মধ্যে সামান্য তরে পার্থক্য রয়েছে। এটা দারুণ দেখতে কালার, এবং এটাও আজকে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ শুধুমাত্র 730 প্রাইসেই। হ্যাঁ, তবে এই অফারটা কিন্তু রথযাত্রা পূর্ণলগ্ন পর থেকে এই উল্টো রথ পর্যন্তই থাকবে।
তার জন্য তোমাদেরকে যেটা করতে হবে, একটু তাড়াতাড়ি বুকিং করতে হবে। এটার ব্লাউজ পিস সহ জাস্ট এটা বানিয়ে পরো, অনবদ্য সুন্দর দেখতে যেমন তেমনই সুন্দর এটার কোয়ালিটি। দেখিয়ে দিচ্ছি পরবর্তী সুন্দর কালার। এই লাল রঙের শাড়িটা বেশ ভালো লাগছে, লাল রঙের শাড়িটিও পরতে ইচ্ছা করছিল, এমনই সুন্দর কালার, মনে হয় প্রত্যেকটাই পরি। তো তোমাদের জন্য যে কালার গুলো দেখালাম প্রত্যেকটা কালার সুন্দর, শুধু এই কালারটি তাড়াতাড়ি করে বুকিং করে নাও। আর কেমন দেখতে লাগছে দেখে নাও। এই হচ্ছে ওভারঅল লুকটা, একদম ফ্লোরাল ডিজাইনের সাথে যাচ্ছে। এই ফ্লোরাল ডিজাইন যেটা তোমরা দেখছো এগুলো কিন্তু বাটিকের কাজ রয়েছে, তার সাথে এই বাটিকটা ক্র্যাকের বাটিক। হ্যাঁ, পাড়ের ডিজাইনটা খুবই সুন্দর, একদম একটা লাস্ট শাড়িতে ক্লোজলি তোমাদের বলে দিই। পাটা যাচ্ছে একটা কলকালতা ডিজাইনের মধ্যে দিয়ে, ওপেন বর্ডারের ডিজাইন যাচ্ছে কলকাতাতে, এবং এখানে একটা ট্রেডিশনাল বর্ডার ডিজাইন তোমরা দেখতে পাচ্ছ, যেখানে কিন্তু রয়েছে গোল্ডেন জরি দিয়ে ওয়ার্ক করা। আঁচলটা ভরাট একটা ছোট্ট ফ্লোরাল ডিজাইনের হাইলাইটের ডিজাইন, ব্লাউজ পিসে থাকবে এরকম সৌন্দর্য। এবং এই শাড়িটা থাকবে আজকে ডেটে 920 প্রাইসের সাথে 20% ডিসকাউন্টে। এটা সম্পূর্ণ রথযাত্রা বাম্পার অফার, তোমরা তাড়াতাড়ি করে বুকিং করে নাও আর এই শাড়িটা নিয়ে নাও শুধুমাত্র 730 প্রাইসে, অ্যান্ড ডেফিনেটলি ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়ার ক্ষেত্রে। অবশ্যই আপনারা আসুন, নিখুঁত সুন্দর শাড়িগুলি আপনাদের জন্য সাজানো রয়েছে, যেটা আপনাকে ভালো লাগবে সেটি আপনি বেছে নিয়ে যেতে পারেন। এবং আমাদের কাছে বাছাই করা শাড়ি কালেকশন অল ওভার ইন্ডিয়ায় আমরা পৌঁছে দিচ্ছি আমাদের শাড়ি কালেকশন। প্লিজ আপনারা এসে দেখুন কত রকম সুন্দর সুন্দর শাড়ি আপনাদের জন্য রেখেছি। কটনের ভ্যারিয়েশন রয়েছে, কটনে জামদানি রয়েছে, কটনে হ্যান্ডবাটিক রয়েছে, কটনে চান্দেরি রয়েছে, কটনে অনেক কিছু রয়েছে, লিনেনে রয়েছে, চান্দেরি সিল্কে রয়েছে, আরো জামদানির ভ্যারিয়েশন, কাঁথা স্টিচ অ্যান্ড সিল্কের যে হাজার রকম শাড়ি কালেকশন আপনাদের জন্য একে একে সাজানো রয়েছে। জামদানি চুড়িদার পিস পাবেন, জামদানি শাড়ি পাবেন, জামদানি শাড়ির শত রকম ভ্যারিয়েশন তো পাচ্ছেন, মঙ্গলগিরি রয়েছে, অনেক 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 কিছু আমি যা একটা ভিডিওতে বলে বোঝাতে পারবো না সেই জিনিসটা আপনারা পেয়ে যাবেন আসলেই। এবং অবশ্যই আমি চেষ্টা করছি প্রত্যেকদিন নতুন শাড়িতে আপনাদেরকে সুন্দর করে সাজিয়ে তোলার জন্য।
প্রতিদিন আপনাদের পছন্দের শাড়িগুলি পৌঁছে দিচ্ছি আপনার দোরগোড়ায়। মনীষা শাড়ি প্যালেস বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিগত 50 বছর ধরে শুধুমাত্র ম্যানুফ্যাকচারিং অ্যান্ড হোলসেলিং করেছি। আজকে ডেটে একটা সিঙ্গেল পিসও হোলসেল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি Manisha Sari palace manufacturing unit থেকে। তো অবশ্যই অফুরন্ত সুন্দর শাড়িগুলো আমরা প্রতিনিয়ত ভিডিওতে দেখাচ্ছি, আপনারা বুক করছেন। তবে এবার আপনাদের আসতে হবে, দেখতে হবে কত শাড়ি।